হ্যালো সবাই, কেমন আছো বলো? সবাইকে হ্যাপি দিওয়ালি। আজকে দিওয়ালির দিনে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই অনেক ভালো থাকো, তোমাদের খুশিতে ভরপুর হয়ে যাক, তোমাদের লাইফটা অনেক ভালো হয়ে যাক। আর আমাকে কেমন লাগছে জানাও। এটা কিন্তু আমার নতুন ড্রেস, এটা আমি বার্থডেতে নিয়েছিলাম, তো কেমন লাগছে জানিও। আর আর দিওয়ালির দিনে তোমাদেরকে একটা দারুণ ইনফরমেশন দেবো না, এরকম হতে পারে? একদম না। তো চলো একটা দারুণ ইনফরমেশন দেওয়া যাক। তো হ্যালো এভরিওয়ান, আমি সুধা, আমার চ্যানেল তোমাদের সবাইকে welcome. আমার চ্যানেলে এরকম ইনফরমেশন ভিডিও অনেক আসে, তাই ভিডিওটাকে মিস করবে না। মিস করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। আর তোমরা জানো আমার চ্যানেলে এরকম ইনফরমেশন ভিডিও অনেক আসে। তো চলো শুরু করা যাক। আচ্ছা, এটা কিন্তু নাইনটি পার্সেন্ট ছেলেদের প্রবলেম, শুধুমাত্র একজন দুইজনের প্রবলেম না, এটা নাইনটি পার্সেন্ট ছেলেদের প্রবলেম। কি বলতো? তাড়াতাড়ি নেতিয়ে যাওয়া। এই যে প্রবলেমটা, এটা কিন্তু বয়স বাড়ার সাথে সাথে হবেই, তার কিছু কিছু কারণ আছে। আর এই কারণগুলো তোমরা ঘরে বসেই ঠিক করতে পারো। আর এই যে আমি যে টেকনিকগুলো বলবো, যে পদ্ধতিগুলো বলবো, এই পদ্ধতিগুলো যদি তোমরা ফলো করো, তোমরা যদি একশো বছরও বেঁচে থাকো, তোমাদের পার্ট কিন্তু একশো বছর স্ট্রং থাকবে। তার জন্য তোমাদের এই পদ্ধতিগুলো ফলো করতে হবে, এই টেকনিকগুলো মেনে চলতে হবে। শুধুমাত্র ছেলেদের না, এই টেকনিকগুলো মেয়েদেরও মেনে চলতে হবে। তোমাদের কোনো মেডিসিন লাগবে না লং লাইফের জন্য। শুধুমাত্র পিনের কোনো সমস্যা হবে সেটা না, এমনকি তোমাদের হেলথের কোনো মেডিসিন লাগবে না, কোনো হেলথ ইস্যু হবে না, সুগার, প্রেশার, থাইরয়েড, এমনকি এনি হেলথ ইস্যু তোমাদের কখনো হবে না। তার জন্য এই টেকনিকগুলো কিন্তু ফলো করতে হবে। আর এই টেকনিকগুলো দারুণ টেকনিক। তো চলো বলা যাক, অনেক তো বক বক করেছি, এখন আসল কথায় আসি না। এমন কি টেকনিক আছে যেগুলো ফলো করলে আমাদের পিন একশো বছর পর্যন্ত স্ট্রং থাকবে, আমাদের পার্টনার কখনো রাগ হবে না, পার্টনার বলবে এবার একটু থামো, কেন? তোমার স্ট্যামিনা বেড়ে যাবে। তো তোমার মধ্যে কোনো হেলথ ইস্যু যদি না থাকে তাহলে তোমার স্ট্যামিনা তো বেড়েই যাবে, তাই না? আর তোমার মধ্যে এনার্জি লেভেলও হাই থাকবে। যদি তোমার প্রেশার থাকে, সুগার থাকে, কোলেস্ট্রল থাকে, তাহলে কি হবে? তোমার এমনি স্ট্যামিনা কম হয়ে যাবে, আর তার সাথে সাথে তোমাদের ইচ্ছা শক্তি কমে যাবে। কিন্তু এগুলোই যদি না থাকে তাহলে তোমাদের কি হবে? স্ট্যামিনা বাড়া থাকবে, আর তার সাথে সাথে ইচ্ছা শক্তি প্রখর থাকবে। তো তোমার পার্টনার তো হবেই না এরকম, বলবেই যে এবার একটু থামো, তাই না? তো চলো এই টেকনিকগুলো কি বলো তো? আমি তোমাদেরকে জাস্ট নয় থেকে দশটা টেকনিক বলবো। এই টেকনিকগুলো যদি তোমরা রেগুলার ফলো করো, তোমাদের কোনো মেডিসিন লাগবে না, না তোমাদের হেলথের জন্য কোনো মেডিসিন লাগবে, না তোমাদের এই লাইফটার জন্য কোনো মেডিসিন লাগবে না, তোমাদের ইচ্ছা শক্তি একদম কম হবে। আশি নব্বই বছরেও তোমাদের পঁচিশ বছরের মতো স্ট্যামিনা আসবে। তো চলো বলা যাক। এক, লবণ একদম কম খাবে। সোডিয়াম কম খেলে তোমাদের কিন্তু ইচ্ছা শক্তি বেড়ে যায়। আর লবণ যদি তুমি কম খাও, তোমার বিপির কোনো প্রবলেম হবে না। কাঁচা নুন বিলকুল খাবে না, তরকারিতে যে নুনটা থাকবে সেটা খাবে, তাই লবণ কিন্তু একদম কম করে দিতে হবে। দু, রোজ চেষ্টা করবে একটা করে সেদ্ধ ডিম খাওয়ার, কিন্তু কুসুমটা খাবে না। রেগুলার যদি একটা সেদ্ধ ডিম খেতে পারো তোমাদের স্ট্যামিনা কিন্তু অনেক বেড়ে যাবে। এবার যারা ভেজ খায় তারা কি করবে, তারা অ্যাভয়েড করবে ডিমকে, তারা কিন্তু দু টুকরো করে পনির খাবে। যেমন ধরো পঞ্চাশ গ্রামের মতন ছোট্ট দুটো টুকরো পনির রেগুলার খাবে, তার সাথে সাথে চারটে করে আলমন্ড খাবে। তিন, তেলে ভাজা একদম কম করে দেবে। তেলে ভাজা যত বেশি খাবে তত কোলেস্ট্রল লেভেল হাই হয়ে যাবে। তাই তেলে ভাজা যদি কম খাও তাহলে তোমাদের কোলেস্ট্রল হবে না, আর তোমাদের স্ট্যামিনা ভালো থাকবে, তোমাদের ব্লাড সার্কুলেশন ভালো হবে, ব্লাড ফ্লো ভালো হবে। আর কোলেস্ট্রল কি করে জানো, তোমাদের ইচ্ছা শক্তিকে একদম মেরে দেয়, মানে ইচ্ছা করবেই না, একদম লেজি লেজি ফিল হবে। আর তোমাদের যদি কোলেস্ট্রলই না থাকে তাহলে তোমাদের ইচ্ছা শক্তি কত বেড়ে যাবে বলো তো? চার, প্রতিদিন কিছুটা হলেও ফলমূল খাবে। কিছু না পারো একটা শশা খাও। দেখো সবার তো আর এত পয়সা থাকে না যে আমরা রেগুলার আপেল খাবো, আনার খাবো, এরকম খাবো, কিন্তু কোনো কিছু যদি না থাকে একটা পেয়ারা তো কিনে খেতে পারো, না হলে একটা শশা তো কিনে খেতে পারো। এই দুটো খুব কম পয়সায় পাওয়া যায়, এই দুটো খেলেও অ্যাটলিস্ট রেগুলার একটা করে ফল খাও। একদম ভাত খাবে না, দিনের বেলাও খুব কম পরিমাণে ভাত খাবে, শাক সবজি বেশি করে খাবে। ছয়, সপ্তাহে অন্ততপক্ষে তিন থেকে চার দিন ছোট বা বড় মাছ খাবে। সপ্তাহে চেষ্টা করবে একদিন ছোট এক টুকরো কি দুই টুকরো মাংস খাওয়ার জন্য, যেটা চিকেন, মাটন না কিন্তু চিকেন খাওয়ার চেষ্টা করবে, তাহলে তোমরা প্রোটিনটাও পেয়ে যাবে। আবার মাছ খেলে তো তোমাদের ভালোই হবে, আর মাছের মধ্যে ওমেগা থ্রি থাকে, তার জন্য সপ্তাহে তিন থেকে চার দিন চেষ্টা করবে ছোট বা বড় মাছ খাওয়ার। সাত, রোজ সাত থেকে দশ গ্লাস জল পান করার চেষ্টা করবে, মিনিমাম সাত থেকে দশ, তার থেকে বেশি খেলেও কোনো অসুবিধা নেই। তবে তবে গ্লাসটা যেন ছোট না হয়, আধা লিটারের একটা গ্লাস নিয়ে নেবে, যেটা তোমাদের অ্যাটলিস্ট চার লিটার থেকে পাঁচ লিটার জল তোমরা রেগুলার ইনটেক করতে পারো। তাতে কি হবে, তোমাদের টয়লেটটাও ক্লিয়ার হয়ে যাবে, আর ইউরিক অ্যাসিডের কোনো সমস্যা হবে না, ইউরিনের কোনো ইনফেকশন হবে না। আট, রোজ সকালে তিরিশ থেকে চল্লিশ মিনিট ওয়াকিং করবে। রেগুলার যদি তোমরা ওয়াকিং করো তোমাদের হাঁটু ব্যথা হবে না, তোমাদের স্ট্যামিনা ফুল থাকবে, তোমাদের মধ্যে ফ্যাট আসবে না, কোলেস্ট্রল লেভেল লো করে দেবে, ডায়াবেটিসকে কম করে দেবে। তাই রোজ তিরিশ থেকে চল্লিশ মিনিট মর্নিং ওয়াক করো। আট, সপ্তাহে তিন থেকে চার দিন যোগ ব্যায়াম করো। যদি পারো রেগুলার করো, যদি রেগুলার না পারো অ্যাটলিস্ট তিন থেকে চার দিন যোগ ব্যায়াম করো। যারা পারবে তারা এক্সারসাইজ করো, যোগ ব্যায়ামের থেকে এক্সারসাইজ খুব ভালো। তবে একটু বয়স হয়ে গেলে রেগুলার এক্সারসাইজ করতে কষ্ট হয়, হাঁটু ব্যথা থাকে বা কোনো বা কত রকমের প্রবলেম থাকে, কষ্ট হয়, তার জন্য কিন্তু যোগ ব্যায়াম করা খুব ভালো থাকে। তো বয়স বাড়ার সাথে সাথে যোগ ব্যায়ামটা কিন্তু খুব কাজ দেয়। নয়, তাড়াতাড়ি ঘুমের চেষ্টা করো। যদি তোমরা তাড়াতাড়ি ঘুমাও তাহলে কিন্তু তোমাদের পাওয়ার স্ট্যামিনা অনেক হাই থাকবে। জানো, ঘুম যদি ঠিকঠাক মতো না হয় এমনি ব্রেন কাজ করে না। আর এই যে সেক্স লাইফটা, এটা কিন্তু ব্রেনের উপরে নির্ভর করে। তোমাদের যেমন হেলথের উপর নির্ভর করে, তার সাথে সাথে ব্রেনেরও কাজ চাই। যদি দুটোই ভালো থাকে তাহলে কত ভালো হবে বলো তো? তাই রেগুলার তাড়াতাড়ি ঘুমের চেষ্টা করো আর তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার চেষ্টা করো। অ্যাটলিস্ট সাত থেকে আট ঘন্টা রেগুলার ঘুমাও। দিনের বেলা ঘুম কম করো, রাতের বেলা প্রপার সাত থেকে আট ঘন্টা ঘুমাও। দেখবে তোমাদের যেই পিনের প্রবলেম, তোমাদের যে হেলথের প্রবলেম আছে, কোনো কিছু থাকবে না। তোমাদের কোনো মেডিসিন রাখবে না। তোমাদেরকে একদম মানে কি বলবো, একদম লিখে দিচ্ছি যেন কোনো তোমাদেরকে মেডিসিন লাগবে না। তোমরা শুধু এই যে পদ্ধতিগুলো আছে, এই যে টেকনিকগুলো আছে, এইগুলো ফলো করো, দেখবে তোমাদের কোনো মেডিসিন লাগবে না। তোমরা একদম স্ট্রং থাকবে, স্ট্যামিনা হাই থাকবে, এমনকি তোমরা বয়স বাড়ার সাথে সাথে ইয়াং দেখাবে। এই যে টেকনিকগুলো আছে, এইগুলো তোমাদের স্কিনকেও গ্লো করবে, তোমাদের বোনসকে স্ট্রং করবে, তোমাদের পাওয়ারকে বাড়িয়ে তুলবে, তোমাদের ব্লাড ফ্লোকে প্রপার করে দেবে, এমনকি তোমাদের মেন্টাল স্ট্রেসও কম করে দেবে। যেহেতু তোমরা তিন থেকে চার দিন যোগ ব্যায়াম করছো, যোগ ব্যায়াম তোমাদের মেন্টাল স্ট্রেস একদম কম করে দেয়। সব থেকে লাস্ট যেটা দশ, সেটা হচ্ছে রেগুলার তিন থেকে চারবার হ্যান্ড প্র্যাকটিস বন্ধ করো। সপ্তাহে দুই থেকে তিনবার, যারা পারছো একবার। বয়স বাড়ার সাথে সাথে একটু নিজেদেরকে কন্ট্রোলে রাখো, দেখবে এটা যদি তোমরা কম করতে পারো তাহলে তোমরা সব কিছু থেকে অ্যাচিভ করে যাবে। তো বন্ধুরা, আজকের এই ইনফরমেশনগুলো তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু জানাতে একদম ভুলবে না। তার সাথে সাথে আমাকে কেমন লাগছে সেটাও বলতে ভুলবে না। তো চলো, এরকম ইনফরমেশনের জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে দাবাতেও ভুলবে না। আবার দেখা হচ্ছে এরকম একটা দারুণ ইনফরমেশন নিয়ে। ততক্ষণের জন্য তোমাদের টাটা, বাই বাই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, তোমাদের দিওয়ালি অনেক ভালো কাটুক। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, অনেক হ্যাপি থাকবে। তোমাদের দিওয়ালির দিন অনেক হ্যাপি হ্যাপি হোক। চলো টাটা, বাই বাই।